সম্মানিত সুধী, দুই জোড়া শার্টিন কবুতর বিক্রি করা হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার জোড়া। এগুলোকে ব্লু শার্টিন বলা হয়, ব্লু কালার এজন্য। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে এদের বেবি, ফুল ফ্রেশ এবং রানিং একটা জোড়া। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন টাই কড়ি সব কিছু একেবারে অ্যাকুরেট আছে। যারা একেবারে 100% পিওর এবং 100% মার্কিংয়ের শার্টিন কবুতর খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন। বর্তমানে ডিম সহই আছে, ডিম বাচ্চা দুইটাই আছে। এরা বাচ্চা রেখে আবার ডিমও পারছে। তো বাচ্চা সহ এই জোড়াটার দাম মাত্র 1000 টাকা পড়বে। ডিম বাচ্চা দুইটাই সাথে দিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। এগুলো হচ্ছে ঝর্ণা শার্টিন কবুতর। এগুলো বর্তমানে বাচ্চা রেখে আবার ডিম পারছে। ডিম বাচ্চা দুইটাই দিয়ে দেওয়া হবে। মশার কামড়ে কিছুটা পক্স উঠেছে গোটার মতো। এগুলা 2 থেকে 3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে, রোদে শুকালে ঠিক হয়ে যাবে, এগুলো কোনো সমস্যা না, সিম্পল। তো ডিম এবং বাচ্চা সহ এই জোড়াটার দামও মাত্র 1000 টাকা। যদি কারো পছন্দ হয় অথবা নিতে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই স্ক্রিনে থাকা উক্ত ইমো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।